Gazipur সদর উপজেলার শিরিরচালা এলাকায় একটি কয়েল তৈরি কারখানায় লাগা আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট কাজ করে। প্রায় সাড়ে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও ধোঁয়া আর আগুনের ছোট ছোট শিখা দেখা যাচ্ছে। উনিশ নভেম্বর বুধবার বেলা সাড়ে বারোটার দিকে প্রতিষ্ঠানটির গোডাউনে থাকা কেমিক্যাল থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা।
এখানে কেমিক্যাল টেন্ডার আছে, এখানে বিশেষ পানিবাহী গাড়ি আছে, যে স্পেশাল যতগুলো গাড়ি আছে আমার Gazipur এ আমরা সবগুলো এখানে এনেছি। আমরা যখন আসছি আগুনটা বিশাল আকার ছিল এখানে, it was a big challenge for us. এই জন্য যে পাশে একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন গোমন, এখানে যদি আগুন ছড়ায় যেত তাহলে এই এলাকাটা ভয়াবহ আকার ধারণ করতো। আমরা খুবই এটা নিয়ে আতঙ্কিত ছিলাম, বাট আমরা খুব প্রফেশনালি চেষ্টা করেছি এটাকে ম্যানেজ করার জন্য।
কারখানার শ্রমিক, ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানান, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই Gazipur সদর উপজেলার শিরিরচালা এলাকায় ফিনিশ কয়েল কারখানা রয়েছে। কারখানার কেমিক্যাল গোডাউন থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মুহূর্তে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে কারখানার অন্যান্য স্থাপনায়। সেখানে কেরোসিন সহ দাহ্য পদার্থ থাকায় আগুন ভয়াবহ আকার ধারণ করে। খবর পেয়ে আশেপাশের লোকজন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেও ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসে খবর দেন। প্রথমে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট, এরপর জয়দেবপুর, রাজেন্দ্রপুর ও শ্রীপুর ফায়ার সার্ভিস মিলে মোট নয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। খাবারের বিরতির সময় আগুন লাগায় কারখানার শ্রমিকরা বাইরে ছিল বলে জানায় শ্রমিকেরা। কারখানা ও আশেপাশে পানির সংকটের কারণে আগুন নিয়ন্ত্রণে অনেকটাই বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীদের। প্রায় সাড়ে তিন ঘন্টার চেষ্টার পর বিকেল চারটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত বিকেল সাড়ে পাঁচটার দিকে কারখানা থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল।